কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্যে নিয়ে এসে খামে পড়ে দিয়াটার জবাব পেয়েছেন এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে আমি বলতে পারছি না তবে সরকার এত বড় নির্লজ্জ যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই কারণ যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকারের মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে কি তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহারের জন্যই করছি ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি আর বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে এটা বন্ধ হওয়া দরকার আমি আসলাম আমি আসলাম এই মেন রুট থেকে এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য বিতর্কে যাব না এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে ততটুকু করে না কেন করতে দেওয়া হয় না সেই বাইরের করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না কারণ ওখানে কারা থাকে মুসলমানরা থাকে ওখানে কারা থাকে বর্গের হিন্দুরা থাকে ওখানে কারা থাকে আদিবাসীরা থাকে ওদের এই উন্নয়ন করার দরকার নেই এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেবা পেয়ে যাব এই কথাই চলছে তো তবে আর গ্রামের মানুষ বুঝবে কবে বকটুই থেকে বারাসাত মুর্শিদাবাদ ভাঙ্গর এবং নদী আর বিভিন্ন জায়গায় শুধুমাত্র শঙ্খলুগরা খুন হচ্ছে যেখানে বারবার বলা হচ্ছে এই এই তৃণমূলের পক্ষ থেকে প্রচার দেওয়া হয় শঙ্খলুগুদের জন্য বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল দল শঙ্খলুগুদের জন্য এই দল কিন্তু বারবার শঙ্খলুগরা কেন খুন উত্তর প্রদেশে মুসলমানদেরকে মাছে বিজেপি আর পশ্চিম বাংলাদেশে মুসলমানদের মাছে তৃণমূল নমতালান আর বুঝতে পাচ্ছেন তো এর বাইরে আর কিছু নয় এখানে শঙ্খলুগ তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে এই এখানে গ্রামের মানুষ আছে জিজ্ঞাসা করবে অন টন করে এত বড় গ্রাম এখানে স্কুলের খোঁজ নিয়ে দেখুন স্কুলটা কত দূরে আছে স্কুল থাকলেও টিচার নাই কেন টিচার নাই কেন টিচার নাই কেন এখানে ছেলে মেয়েরা সে তৃণমূল করুক আইএসএফ করুক বিজেপি করুক কংগ্রেস করুক বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে তাহলে মারামারি বন্ধ হবে তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে পরিবার পুলিশের উপর ভরসা রাখছে না এবং তারা বলছে সিবিআই তদন্ত কি বল কিভাবে রাখতে পারবে বলুন দুদিন পরে ফরেন্সিক রিপোর্ট দিয়ে টিম আসছে রিপোর্ট করতে ও জায়গাটা বৃষ্টি ফিষ্টি হয়েছে সব শেষ হয়ে গেছে তো কি অপাবে ওখান থেকে পুলিশ যদি পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো আপনার এই ঘটনা ঘটতো না দাদা দেখা গেল ফরেন্সিক টিম চলে যাওয়ার পর জায়গাটা মাটি দিয়ে কোদাল দিয়ে বুঝিয়ে দিল যদি সিবিআই তদন্ত হয় ওরা তো কিছু পাবে না পুলিশের তরফ থেকে সিবিআই বিচার বিভাগীয় তদন্ত হলেও হবে না মানে কোনো জজকে সামনে রেখে কোনো আপনার তা পুরো ফরেন্সিক টিম আশা আগে এখানকার যে ইয়ে আছে আপনার সবশেষ এ ডিস্ট্রয় হয়ে গেছে ধ্বংস করে দিয়েছে এটা তো এটা তো প্ল্যান এটা এভিডেন্সকে ডিস্ট্রয় করার একটা প্ল্যান ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল ঠিক একইভাবে এখানে লেটে ঢুকিয়েছে ফলে এখানে মানুষ যাতায়াত করে যে বৃষ্টি হয়েছে সব এভিডেন্স দুয়ে সাফ করে দিয়েছে তারপর আমাদের আইনের লড়াই চলতে হবে মাঠে ময়দানে লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে হবে তবে একটাই কথা আমার এই গ্রামের এই হানাহানি বন্ধ করতে হবে গ্রামের মানুষকে দায়িত্ব নেই দাদা এই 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 গ্রামে এর আগে কয়েকবার বেশ কয়েকবার কয়েক হাজার বোম উদ্ধার হয়েছে বারবার বোম উদ্ধার হচ্ছে বোমের আঘাতে আহত হচ্ছে মৃত্যু হচ্ছে তারপরেও পুলিশ কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নেই দেখুন ব্যাপারটা হচ্ছে দুর্ভাগ্য আমাদের এটাই কদিন আগে দেখেছিলেন বাবু একটা পুলিশকে খিস্তি দিয়েছিল ওর পরিবর্তে রাস্তায় কোনো মানুষকে নেবে প্রতিবাদ করতে কাউকে আমি দেখতে পাইনি কারণ কি বলুন তো কিন্তু কোনো একটা টিচারকে গাল দিলে এতক্ষণ রাস্তা গালি দিলে রাস্তায় নেবে প্রতিবাদ করি আমরা কোনো ডক্টরকে গালি দিলে ডক্টরের উপর আক্রমণ হলে আমরা রাস্তায় নেবে প্রতিবাদ করি আমার পুলিশ বন্ধুদের উপরে কেন করি না পুলিশের একটা অংশ সবাই না পুলিশের একটা অংশ যেভাবে মেরুদণ্ডকে বিকিয়ে দিয়েছে ফলে এর দায়ভার সবাইকে নিতে হচ্ছে এই গ্রাম শুধু নয় বকটুয়ে কাণ্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন সারা রাজ্যে অবৈধ অস্ত্র শস্ত্র বোম উদ্ধার করার কথা উদ্ধার হতলো না কেন আর এই নির্বাচনের সময় যখন এখানে নির্বাচন চলছিলো আমি মুর্শিদাবাদে গিয়েছিলাম আমি ফিরে আসার সময় আমার গাড়িটাকেও দাঁড় করিয়েছিলো চেকিংয়ের জন্য আমি বললাম চেকিং করো যখন আমার মুখ দেখেছে হয়তো বলো না স্যার চলে যান চলে যান বা আমার কনফিডেন্স দেখে বলেছে চলে যান তাহলে যখন এমএলএর গাড়িও চেক করার কথা হচ্ছে তাহলে গ্রামে আসছে কি করে তৃণমূলের নেতাগুলোকে একটু জিজ্ঞাসা করতে উত্তর দেবে তারা দাদা এখানে যে ভোটের ফলাফল হয়েছে সেখানে বিজেপি বিজেপি নম্বরে নম্বরে জোট যেটা এখানে হিন্দু ভোটকে একত্রিত আমি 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 দাদা একটা কথা বলবো আমি এসেছি একটা শোক বাড়িতে আমি পলিটিক্যাল রিয়াকশান ওই রকমভাবে দেবো না এই রিলেটেড করুন আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বললো ওনার পেট্রোল পাম্পে শুনেছি যেখানে আছে সেখানে কিন্তু লিখে দেয়নি হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানদের তেল বিক্রি নয় ওটা লিখে দেয়নি